আসসালামু আলাইকুম। চলে আসছি গুলশান গুদারাঘাট, গন্তব্য কারওয়ানবাজার। ওয়াটার ট্যাক্সিতে করে হাতিরঝিলের মনোরম পরিবেশ দেখতে দেখতে চলে যাব কারওয়ানবাজার। এই দেখুন, আমাদের ওয়াটার ট্যাক্সি চলে এসেছে।
গুলশান গুদারাঘাট থেকে কারওয়ানবাজার জনপ্রতি ভাড়া 40 টাকা।
চলুন ভিতরে যাই আর এই সুন্দর যাত্রা উপভোগ করি আপনাদেরকে নিয়ে। জীবন জীবিকার তাগিদে প্রতিদিন রাজধানীর বিভিন্ন এলাকার মানুষকে কর্মস্থলে ছুটে বেড়াতে হয়। তীব্র যানজটের কারণে নির্ধারিত গন্তব্য সময়মতো পৌঁছাতে পারে না অনেকেই।
সেজন্যই এই গুদারাঘাট থেকে কারওয়ানবাজারের এই পথটা এখন তাদের জন্য আদর্শ একটা পথ।
সুষ্ঠু ব্যবস্থাপনা ও আন্তরিকতা থাকলে যে একটি প্রকল্প সফল হতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হাতিরঝিল ওয়াটার সার্ভিস। বিরক্তিকর যানজটের সড়ক থেকে মুখ ফিরিয়ে অনেকেই হাতিরঝিলে চলা এই ওয়াটার ট্যাক্সিতে এখন ভরসা রাখছেন। শুধু বিনোদন প্রেমীরা নয়, সাধারণ যাত্রীরাও গন্তব্যের জন্য ভিড় করছে হাতিরঝিলের ট্যাক্সি ঘাটে। হাতিরঝিল কত সুন্দর দেখাচ্ছে, তাই না? চারিদিকে সবুজ আর পানি, মনোরম এক পরিবেশ। ঢাকার ভিতরে এত চমৎকার এক নদী ভ্রমণ খুবই ভালো লাগছে। আমরা প্রায় এফডিসি ঘাটে পৌঁছে গেছি। এই 15 মিনিটের যাত্রায় অনেক সুন্দর দৃশ্য দেখলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি কখনো সুযোগ হয়, পরিবার সহ অবশ্যই গুলশান গুদারাঘাট এফডিসি পর্যন্ত ওয়াটার ট্যাক্সিতে করে ঘুরে আসবেন। ভালো লাগবে আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।